ওরে চলে যায়
খেলার সমাধি দিয়ে খেলা কুলাইতে না পেরে পাখি যায় চলে যায়।
ওরে খুলনা যায় চলে যায় ও মোর হৃদয় ফাটা যায়। আরে চিটাগাং
শালা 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 মাউগের ফোক কাউয়ের বাচ্চা, তুই বরিশালের সাপোর্টার হইয়া দেখছো একটা স্টার, মোরা এক তোর একটা কাপ পাইছি, আর ও আবার চিটাগাঙের সাপোর্ট মারায়। এই চিটাগাং কামড়া তো
বাজার, চিটাগাং বাজার কি মনে আছেন যে আমরা ম্যাচ জিততে আমাদের একালে বড় হয়ে গেছে, খুলনা টাইগার আড়াই বড় হয়ে গেছে বাজার।
আহো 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 আহো
আও ভাতিজা আও, আও ভাতিজা আও, আও ভাতিজা আও, আও ভাতিজা আও বাজার।
ভতিজা আহো খেলা ভতিজা আহো ভতিজা ভতিজা খেলা হবে বরিশালের সাথে।
সুদার খারাপ খারাপ হচ্ছে বাজার। কি মনে আছে এই লঙ্গিরে থুকুমন নেটওয়ার্কটা বাদে খেলাইবে না, কি মনে আছে যে চিটাগাং কি বাজার তোমরা জিততে গেছো খুলনা টাইগারের লাগে, এক রানে একটা ভোর মারি একটা ছুটি করছো বাজার।
খেলার সমাধি দিয়ে গুতা কুলাইতে না পেরে
বুঝতে পার আর মোটা মোটা কি আটটা ছুয়া না আমার বেহামে ওই যাই গিয়েছে বলতে পারতাছি না। কথা কইতে একটু নেটওয়ার্ক আছে বা ওই যাই হোক বাজার কি মনে আছেন বাজার যে এক ফোর মারিয়া এবার আবার ছুটি করে সেগাই করে রান্নাতে যাই একটা কথা আছে না বেশি উঠতাইলে ওই যদি ভাতের ফ্যান এটা ওরে বাবা গো ওরে বাবা ওই যাই যদি ভাতের ফ্যান বেশি উঠলো হয় তাহলে হরা না দিলে অসের ওই একটাই করে যায় বুঝছো না ভাই। তাই তোমরা ওই খুলনা টাইগার বেশি একটু বার্সেলোনা খালি লাফালাফি মানে এক বলে ফোরার আগে লাফালাফি জিততে ম্যাচ জিততে।
গুতা কুলাইতে না পেরে
আর শোভাযান একলার কিন্তু খেলা হবে না ভাই, বরিশালের সাথে তোমাদের ফাইনাল ম্যাচ। অঙ্কুর বাবা এখানে তো আসে বাইরে।
রংপুরে যাইয়া দেহি কসুর মেলা।
ওকে কথা কইছে দেয়
না ওই কি রংপুরে যে কি যেন ওই জানালা খুইলে দেহি থুক
ওইটাই আপনার পুরো হইছে বাতাস।
না ইয়া হন কসুর মেলা জানালা খুলে
তোর কাজ করুন। অঙ্কুর বাবা গেছে নেটওয়ার্কের বাইরে, এইবার ঢাকায় খালি গেলে ভাই টাকা ঢাকা গেছে শাকিব খানের অপবিশ্বাস আর এটা লইয়া বুবলি। এইবার বাকি এলে খেড়া এবার বাকি এলে খেড়া খুলনা টাইগার্স, খুলনা টাইগার আজকে প্যাকেট হয়ে সাল চামড়ার উপর চাচা সাহেব সারাই লাই গেছে। আর মনটা চাই কেমন সব বাঘ যাই হোক বাঘ বাঘ গেছেন বেড়ে হইয়া
কি খাম কি খাম।
বাঘ গেছেন।
আর মুন্ডা কি চাই বাদ গেছে আন বিলে ইয়া। এইবার বাজান চিটাগাং কিং তো দুর্ভাগ্যবশত ওরা নেটওয়ার্কের বাইরে ধর তো মগদের দিয়ে শিখছে কিছু বরিশালের নাই ও তো মোর তামার আছে ওই বরিশালের লাইতে কোন
এ ম্যাচটা যদি হেইতে খাও
এখন টিউ পারানি ভূতে কি মুন্ডা কাউর
এই কি খাও নেই যাকে
তোমাদের জন্য তোমার চাচার এই সমবেদনা একটা ডিও পুরস্কার আসো বাতিদের এরপরে কিন্তু তোমাদের সাথে খেলায়
খেলা হবে বরিশাল বোঝো না বাঘের উৎসব।
বোঝো নাই বোঝো নাই ব্যাপারটা? ফাইনাল খেলবো তোমাদের সাথে।
বরিশাল
চাচা গান ধরো অন্য পাইছিলি মারি ফেনে কোনখানে গো, মারি ফেনে কোনখানে, বরিশালের মাঝখানে গো, বরিশালের মাঝখানে। ওই আমার আম্মা, ও চাচি আম্মা, ও খালা আম্মা, ও জেঠি আম্মা, মা গো মা, আম্মা গো, সিলমারি বা কোনখানে গো, সিলমারি কোনখানে, বরিশালের মাঝখানে গো, বরিশালের মাঝখানে, সিলমারি বা কোনখানে।
বরিশালের মাঝখানে সিলমারি বা কোনখানে গো, সিলমারি বা কোনখানে।
চল।